যত্ন করে পরিষ্কার করে না।
এটাই তো।
দিদি।
तो चलिए शुरू करते हैं।
হ্যাঁ guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ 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 ভালো আছি গাইস। আজকে তোমরা তো জানোই যে আমরা পিসি বাড়িতে রয়েছি, আমি আর বোন। তো আজকে হচ্ছে কি ভাইফোঁটা, আর আমাদের ভাইফোঁটার নিয়ম নেই, পিসিদেরও ভাইফোঁটার নিয়ম নেই। কিন্তু পিসিদের থাকতো তাহলে দেখা যেত। পিসিদের মধ্যেও ভাইফোঁটার নিয়ম নেই, আমাদের মধ্যেও ভাইফোঁটার নিয়ম নেই, কিন্তু বড় পিসির মেয়ের যেখানে বিয়ে হয়েছে তাদের মধ্যে ভাইফোঁটার নিয়ম আছে। তো দাদাকে ভাইফোঁটা দেবে বলে দিদি ফোন করেছে। তো আজকে দাদা, আমি আর বোন তিনজন মিলে যাব দিদি বাড়িতে ভাইফোঁটার অনুষ্ঠানে। তো চলো। আর ওদিকে আমার বোন যে কোনো সময় মানে বাড়িতে বসে সাইকেলটা ঠিক করে নিজে পরিষ্কার করে না, আমার হাতে দিয়ে পরিষ্কার করায়। আজকে দাদা সাইকেল পরিষ্কার করে দিচ্ছে, সাইকেল না সরি বাইক পরিষ্কার করছে। দেখো, দাদার সঙ্গে ঘুরতে যাবো, তার জন্য দাদার বাইকটা আমার বোন পরিষ্কার করছে। বাড়িতে বসে কোনোদিন নিজের সাইকেলটা মনে হচ্ছে এত যত্ন করে পরিষ্কার করে না, যত যত্ন করে দাদার সাইকেলটা বাইকটা মুছছে সার্ফ শ্যাম্পু দিয়ে। হ্যাঁ
মেন কথা হচ্ছে আমার মন দিয়ে আমি ধুচ্ছি, সার্ফ শ্যাম্পু দিয়ে ধুচ্ছি কিনা সেটা বড় কথা
সেটা না, বাড়িতে বসে তো সাইকেলটা তো কোনো সময় ধোই না,
না। না, সাইকেলটা এমনি এমনি পরিষ্কার থাকে।
আমি ধুই সব সময়, আমাকে দিয়ে ধোয়ানো করায়।
মিথ্যে কথা।
ওই দেখ তোকে কি দিচ্ছে দেখা, আমাকে দেবে খাবারটা? দেবে? দাও না, দাও না খাই।
না, তোমাকে দেবে না, তুমি খাও শোনা। কেন আমাকে দিচ্ছিল?
না না, ও এমনি হাতে নিয়ে এরকম করে দেখছিল। মোচ মোচ, যত্ন করে মোচ, ভালো করে মুছে দে।
হ্যাঁ তুমি খাও শোনা, তুমি।
দাও, আরো অনেকগুলো কালার আছে, কালারগুলো করে দিই। আচ্ছা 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 আচ্ছা, তুমি এখানটা তুমি এখানটা চাপ মারো, লাভে চাপ দাও। এই এই পছন্দ তোমার? আচ্ছা ঠিক আছে,
কালারগুলো দেখছি কি হচ্ছে।
আমরা রেডি। তো এখন যাচ্ছি দাদার সঙ্গে, চলো। এখন আমরা বেরিয়ে পড়েছি।
টাটা।
টাটা বুচকু। যেতে যেতে হট করে মনে পড়ে গেছে যে চুলটা যেহেতু ছাড়া দিয়েছি, যে ঝুঁকি বেঁধেছি, তো ওইভাবে চাপলে পরে তো যাচ্ছি যেহেতু বাইকের একটা হাওয়া আছে, হাওয়ায় চুল পুরো একদম এলোমেলো হয়ে যাবে। তো মাঝ রাস্তায় আবার কারণ আমি বলেইছি যে আমার সঙ্গে আমি ক্লিপ নিলে গার্ডার রাখি, গার্ডার নিলে মানে গার্ডার ক্লিপগুলোই আমার সঙ্গে রেখে।
ওড়না পড়েছে, ওড়না পড়ে গেছে। একটা ওড়না এখানে ঝুলছে আর একটা ওড়না পুরো লড়ালটি খাচ্ছে। কত কি না দেখবো। এসে গেছি দিদিদের বাড়িতে।
কেমন আছে?
আছিস রে? দাদা ভালো আছো?
গেল কোথায়?
আসছে।
ভালো আছি।
ওরে তুইও বিয়ে করে নিলি?
আমি আজকেই জানলাম তুই বিয়ে করে নিয়েছি।
আমিও তো।
কেমন? ছবিও তুলবে না তোর ফোনে।
কি ছবি তুলবে না গোর ফোন? এই তো এটা তুলে নিয়েছি।
একই রকম গোল গোল দুজনের মুখ।
গল গল রসগোল্লা।
আর মায়েরা কেমন আছে?
দাদা রান্না করছে আর দিদি দেখছে। না দিদিও ভালো রান্না করতে পারে, কিন্তু দাদা একটু বেশি ভালো পারে, ওই জন্য দাদাকে এত বড় দায়িত্বটা দেওয়া হয়েছে। সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখা তুম লোগ দেখা, देख लो, अच्छा करके भला करके देख लो, जरूरत पड़े तो चश्मा पहन के देख लो। যে কারোর কোলে যাবে না, হাত থেকে এটাকে ফেলে দিয়েছে, ব্যাস। এটা এখন আমার, আমি নিয়ে নিয়েছি, বরের কাছ থেকে নিয়ে নিয়েছি আমি, যেহেতু বর ফেলে দিয়েছে। আবার একটা খাবার নিয়েছে, ব্যাস। এটাও তাহলে এবার আমার, এটাও আমার, নিয়ে নেবো। কান্না করে লাভ হবে না, ফেলে দিয়েছো মানে আমার। দুই বউয়ের দুখানা। এই নাও বর।
তুই কিছু খাস নি তো বাবা? খাস নি তো কিছু?
বাইরে খেয়ে
ভাত খেয়ে আসছিস? আর আমি না খেয়ে বসে আছি।
তাহলে কোলে আসো,
এটাই তো।
কোলে আসো, কোলে আসতে হবে। আসো আসো,
আ কান্না করছে।
তাহলে একটু আমরা বুড়ু বুড়ু করে আসি।
সকালবেলা দেখলাম ও কি বাড়ি গেল।
কোথায় গেছে জানিস তো?
এবার খুশি?
এসেছে তো সেই সকালে, তখন আর এতক্ষণ তালটা পাইনি, এখন আমার কাছে আর সুযোগ পাইনি।
এবারে আসো একটুখানি, একটুখানি, একটুখানি ছাড়। চলো চলো ঘুরে আসি আমরা। আসো আসো আসো। ও বাবা,
আ জানি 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 না ভাই,
নাও নাও নাও, নেবে না? ঠিক আছে ঠিক আছে, আমি আমি
আ তোর কাছে কি বেশি কান্না?
বড় এবার চিনে গেছে, ওর নামটাও জেনে গেছে, ওর নাম হচ্ছে বর।
এই তোমাকে একটা ফটো তুলতে হবে, লাস্ট বেলা ওর সঙ্গে হবে গলার মালা। হুম, এখন এসে তুই এরকম করছে কেন? তুই কেন
একটু ধুইয়ে দিতে হতো,
আস্তে করে বাজাতে হতো, জোরে বাজাতে বাজে না।
পাপা।
বস বস, তোর হয়নি এখনো।
একই
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদু বলো, বলো দাদুকে ফোঁটা,
দাদাকে ফোঁটা।
দিদা আর দুবার আর একবার দিদা, বেশি করে বড় করে পড়াও, অত বড় মুখে তো ওইটুকুনি। বলো দাদুর কপালে দিলাম ফোঁটা, পড়লো কাটা, দিলাম ফোঁটা, জমদার।
আমি ওর বিয়ে শাদী হয়নি এখনো।
হ্যাঁ প্রণাম করো না সবাইকে,
মুখে খাওয়া।
अब তো হোগা খেল, খেল তো অভি শুরু হ্যায়। এই মাত্র আমাদের ওই পুচকু মনাটা সবাইকে ভাইফোঁটা দিল, তো ভাইফোঁটা দিয়ে অনেক টাকার মালিক হয়ে গেছে। এখন ওখানে ওর টাকা গুনছে। আর এদিকে আমাদের বর, আমাদের না, আমার আর আমার বোনের বর, <laughs> একটা বরকে নিয়ে দুই বোন মিলে কালাকালি করছি। তো আমাদের বর ওদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে ও টাকা গুনছে, তো টাকা গুনে এখন বরেরও টাকা চাই, বর বলে কথা, একা একা মেয়ে গুনবে টাকা আর বর তাকিয়ে তাকিয়ে দেখবে। এর জন্য বউরা এসে আবার পাশ থেকে টাকা দিচ্ছে, মানে আমার দিদি টাকা দিচ্ছিলো। এর মধ্যে না ওই পাশ থেকে আর একজন কাকি এসে টাকাটা নিয়ে নিল। নেওয়ার পরে আমার বোন আবার টাকা চাইছে বলে ওকে আবার জিভ দেখিয়ে দিচ্ছে, দেবো না পয়সা, দেবো না। তো সবাই এরপরে না আবার কাকিমাকে দেখে আবার লজ্জা পেয়ে গেছে। ছোট্ট বরের কাছ থেকে টাকাটা নিয়ে নিয়েছে বলে এখন কান্নাকাটি করছে, আর পয়সা নিয়ে নিয়েছে, আবার পয়সা। বরের কাছ থেকে যেহেতু পয়সা নিয়ে নিয়েছে, তাই বরকে ঠান্ডা করার জন্য একটুখানি আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো আমার বোন একটা জুতো পরে আছে আর আমি, মানে লোকের বাড়ি ঘুরতে বেরিয়ে এসে মানে নিজেদের জুতো ছেড়ে না লোকের জুতো পরার একটা মজাই আলাদা। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, লোকের জুতো বাদ দাও, মানে বড় বড় জুতো পরার মজাই আলাদা। তো আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি আমার বরকে ঠান্ডা করার জন্য। তো বাইরে বেরিয়ে তো আমার বর বেশ ভালোই ঘোরাঘুরি করছে, চারিদিকটা একটু বেশি দেখছে আর এদিক ওদিক এদিক ওদিক তাকাচ্ছে। আর এর মধ্যে তোমাদের ছোটো জামাইও চলে এসেছে। দেখো জাস্ট তোমাদের জামাইকে নিয়ে শাশুড়ির কত আহ্লাদ দেখেছে।
আর এর মধ্যে দেখো, মানে শাশুড়িদের সঙ্গে আলাপ করতে না করতে বউকে পেয়ে ব্যাস শাশুড়িদেরকে ভুলে গেছে। মানে সত্যি এরকম জামাই তো দরকার। কি জামাই?
প্রণাম করতেই হবে।
হ্যাঁ,
শোন না, শাশুড়ি যখন চেয়ে নিয়ে প্রণাম না নিল।
ছোট শাশুড়ি চলে যাচ্ছে লজ্জায়।
Two hours later.
বাড়ি থেকে এখন আবার পিসি বাড়ি চলে যাচ্ছি, তো সবাই দাঁড়িয়ে আছে, তো এখন আবার বাড়ি যাই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
যাইনি তো ওরা অনেকক্ষণ মানে অনেক বলে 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 আমাদের তো এমনি থাকার ইচ্ছা ছিল। তারপর দাদাকে অনেকবার করে বললাম, দাদা বললো যে ঠিক আছে তোদের তোদেরকে কালকে নিতে আসবো, তো ওর জন্য আমরা থেকে গেলাম। আজকে এখানে ভাসান দেখবো, একটু পরেই ভাসান হবে, তো এখানের ভাসান দেখবো এখন। আর তার আগে যাব ছোটো মনাদের বাড়ি, তো ছোটো মনার বাড়ি এখানে সামনেই, তো ওদের বাড়িতে যাব এখন ঘুরতে। যাওয়ার আগে দেখলাম কি যেখানে কয়েকটা বাচ্চা ব্যাডমিন্টন খেলছে, তো আমিও একটু খেলা শুরু করে দিলাম। একটুখানি ব্যাডমিন্টন খেলে নিলাম, খেলে ঠেলে তো ঘেমে গেছি। এখন যাচ্ছি ছোটো মনাদের বাড়িতে, একটু ঘুরে আসি। রাতের বেলা যেহেতু ভাসান, তো ভাসানের প্রস্তুতি সবাই এখন থেকেই নিচ্ছে, মানে সবাই তো সেই মানে ধামাকা ধার নাচানাচি একদম স্টার্ট করে দিয়েছে। আর মানে রাস্তার এপার ওপার কাউকেই যেতে দেবে না। তো নাচ দেখতে দেখতে আমরা চলে এসেছি মনাদের বাড়িতে। আর রাস্তা দিয়ে একটা দুষ্টু নিয়ে এসেছি সঙ্গে করে, আর দুষ্টুটা কি বদমাশি করছে, এই যে পাশে আমাদের শান্ত বাচ্চা বসে আছে, আর এটা হচ্ছে কি দুষ্টু বাচ্চা।
এ কানু কে তোর বর? কানু তোর বর?
ফোন দেখে এখন চুপচাপ হয়ে গেছে, এখন মনে হচ্ছে যেন কোনো বদমাশি করছে না, কিন্তু একটু পরে জাস্ট দেখতে পারবে এ কি করতে পারে।
ওই গৌরবদা বললো কানু এসেছে, আমি বললাম যে না আসেনি।
চুপচাপ শুনছে যে কি বলছে আমার নাম, ভালো করে শুনে নি।
খালি ওদি।
হামি দিচ্ছে, এই ওরে বাবা, এই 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 ওই যে আমাদের শান্ত বাচ্চা, শান্ত বাচ্চা মায়ের কাছে, আর দুষ্টু বাচ্চা কি বলবো পিসির কাছে। হ্যাঁ, ওটা কি? ও আয়নায় দেখছে যে আমাদের দেখছে কি দেখা যাচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছে।
তুমিও দিদি
এ এ এ
ও বাবা বাবা ও বাবা বাবা বলো।
ওই দেখো ওদিকে, পাক করে দাও তো, পাক। আয় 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 আয়। পাকা বুড়ো, পাকা বুড়ো, এটা এটা একটা পাকা বুড়ো, ওরা দুষ্টু বুড়ো, কোনো করতে চাইছে না, এই কোল থেকে নেমে যাচ্ছে।
আ বাবা
আর যেতে দেবো না হবি।
ওই খালি ঘাস
ভাত খায় না,
এখানটা বসো, এখানটা বসো।
খুব কম এখন, ঘাস তা খাওয়া ওদের চাতাল পাতা শূন্য হয়ে গেছে গাছগুলো।
নাও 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 নাও, এই নাও, এই নাও, তুমি টানো আর আমি টানি। এই
ঘর দেয় তাই দুটো কোনো গাছ রাখা।
নাও, ধরো, শক্ত করে ধরো।
আমি না না
এই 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 চলে এসেছি ছোট মেয়ে জামাইয়ের বাড়ি থেকে।
আমার ছেলেও হাসছে।
তো এখানে এই যে বড় মেয়ে আর এই যে আমার বর, এ বরের দিকে লাইট মারো, এই যে বর এখানে। তো আমার বড় জামাই এখনো পর্যন্ত আসেনি, বড় জামাই আসবে রাতের বেলা। তো ছোট মেয়ে জামাই বাড়ি থেকে ঘুরে যাই, এখন আবার দিদি বাড়িতে যাবো, তারপরে কি দেখবো ভাসান, সেখানে আরো বেশি মজা হবে। দিদিদের বাড়িতে চলে এসেছি, আর এখনো পর্যন্ত তো ভাসান বেরোয়নি। ভাসান নাকি সেই রাত দশটার সময় বেরোবে, তো দশটার সময় যাবো ভাসান দেখতে। আর তার আগে এখন ফাটাবো বোম। রাস্তায় অনেকক্ষণ দিয়ে ফাটানো হচ্ছে, মনা নিয়ে আসলো, তো এখন যাবো বোম ফাটাতে। এই বোমটা আমি ফাটাবো। এখানে গ্যাস লাইট ফাস লাইট সব নিয়ে নিয়েছি।
এখন যাচ্ছে বোম ফাটাতে।
আপ ফাটাएंगे হাম বম।
বোম ফাটাতে কি নিজেই না বোম হয়ে যাস।
কি হচ্ছে?
আসো বাড়িতে।
না যাবো না, বোন বাড়ি রান্না বান্না করবো তো।
বোমটা ধরিয়ে পকাত করে চলে মেরেছি।
ওই তো চলে আসছে জামাইবাবু।
তো অনেকদিন পরে বোম ধরালাম, আমার নিজেরই ভয় করছিল,
ঠিক আছে, পরে আসো। হ্যাঁ
আমার বুকটা ভেতরে কাঁপছে।
আমার নিজেরই। আগে ফাটাতাম প্রচুর, কিন্তু এখন আর ফাটানো হয় না। আর আছে ভাই,
থাকলেও তোকে আর দেওয়া যাবে না।
এই যে এখানে দাদা চিকেন রান্না করছে, দেখেছো কত সুন্দর চিকেন রান্না হচ্ছে। তোমরা পারো কো এরকম চিকেন রান্না করতে? পারো তো না, এবার শিখবে, শিখে তারপর তোমরাও তোমাদের বউদেরকে হেল্প করবে এরকম ভাবে, ঠিক আছে? দাদা যেরকম ভালো রান্না জানে সেরকম ভালো কিন্তু গানও জানে।
সেজে গেলে আরে কি দুর্বল পড়েছি, সেজে গেলে আরে কি দুর্বল পড়েছি, একবার দেখে যা
আমরা সবাই রেডি এখন ভাসান ড্যান্সে যাওয়ার জন্য।
এটা এটার মধ্যে না দে তো আমাকে বোতলটা একটু।
তো এখানে দেখো আমার বোন নিউ স্টাইলিশ ড্রেস পরে সেজে রেডি একদম, কিন্তু আমি রেডি হইনি, আমি যেটা পরেছিলাম সেটা পরেই যাচ্ছি।
ওরা আমি
এখানে আমার পুচকি মাসি, মাসির বান্ধবী,
ওরা আমি পড়াচ্ছি, বোতলটা দে না, বোতলটা দে।
বড় মনা ছোট মনা, আমরা সবাই একসঙ্গে যাচ্ছি। এখানে হচ্ছে আমাদের স্পেশাল দিদি, এটা হচ্ছে আমার স্পেশাল দিদি।
আমি এখন বলে দেবো তাহলে।
बड़ा हरामी हो बेटा।
এই প্রথমবার পান্ডুয়াতে ভাসান ড্যান্স দেখতে যাচ্ছি, তো প্রচণ্ড এক্সাইটেড। আমাদের বেরোনোর কথা ছিল দশটার সময়, বাট আমরা বেরিয়েছি সাড়ে এগারোটা বাজে এখন, এখন সাড়ে এগারোটার সময় বেরিয়েছি। আর রাস্তায় তো একদম লোকজনে ভর্তি, মানে সেই প্রচুর এক্সাইটেড। চলে এসেছি ভাসানের সামনে, মানে সামনেই ভাসান।
ভাইফোঁটা দিয়ে তো বাড়িতেই চলে যাওয়ার কথা ছিল, পিসি বাড়ি ভাগ্যিস যাইনি দাদার সঙ্গে, তো মানে ব্যাগ ট্যাগ নিয়ে তো বেরিয়েও পড়লাম। তোমরা দেখলে যে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, বাড়ি চলে যাচ্ছি। তো সেই সময় মনারা বারবার করে বারণ করছে যে যেও না যেও না, মনারা, জামাই, তারপরে দিদিরা, মানে সবাই বারণ করছে। আর আমাদের দুই বোনেরও ইচ্ছা করছিলো যে না একটু থাকি এখানে। তো তারপরে দেখলাম যে না আমাদেরও থাকতে ইচ্ছা করছে, আর এরাও বারবার করে ডাকছে, তো থেকেই গেলাম। ভাগ্যিস থেকে গেছি, তা নইলে এত সুন্দর মানে সত্যি দেখতেই পারতাম না। পান্ডুয়া মানে আমাদের বাড়ির বেশি দূর না, বাড়ি থেকে হয়তো কুড়ি মিনিট লাগে ট্রেনে পান্ডুয়া, মানে তাই কোনোদিন আসিনি ভাটা ভাসান দেখতে। মানে সত্যি আমার তো ভীষণই ভালো লাগছে। আর নানান রকমের বাজনা, মানে আগে সত্যি কথা বলতে গেলে আমাদের মগরাতেও হতো এরকম সরস্বতী পুজো নিয়ে, বাট মগরায় কি একটা ঝামেলা হয়েছে, তারপর থেকে আর হয় না মগরায়। তো সেটা আমরা কোনোদিন দেখিনি, মায়ের মুখে শুনেছিলাম যে হতো, তো তখন অনেক ছোটো ছিলাম বলে সে কথা মনে নেই। বাট এরকম পান্ডুয়াতে এত সুন্দর ভাসান দেখে আমার সত্যি ভীষণই ভালো লাগছে। মানে যত প্যান্ডেল হয়েছে, যত প্যান্ডেল, যত ঠাকুর, যত লাইটিং, মিউজিক, মানে সব কিছু নিয়ে বেরিয়েছে। মানে এই দিন মানে সব র্যালি হবে। এখানে নাকি ফার্স্ট সেকেন্ড এরও একটা ইয়ে থাকে যে কারা ফার্স্ট হবে কারা সেকেন্ড হবে। তো সেই তোড়জোড়ে একদম প্রতিটা গ্যাং মানে সেই মানে ভীষণই প্রস্তুতি নিয়েছে। আর তো সবাই মানে সেই মজা করছে, আর আমরাও ভীষণ মজা করছি। আর এত সুন্দর মানে দেখতে আমার তো মানে জাস্ট মনটা ভরেই গেল, মানে জাস্ট ওয়াও লাগছে চারিদিকটা, জাস্ট ওয়াও। মানে অন্যান্য দিন যখন বাড়িতে থাকি তখন তো মানে ওই সাড়ে নটা বাজলে পরেই মানে আমার ঘুম চলে আসে, আর দশটা বাজলে তো মানে আমাকে আর কে দেখে। তো দশটা বাজলে তো আমার ভাত খেতেই ইচ্ছে করে না, যে মানে ঘুম, এত ঘুমের নেশা যে দশটা বাজলে আমার ভাত খেতে ইচ্ছে করে না। আর আজকে মানে ভাসান দেখবো, মানে সেই দুপুর থেকে এক্সাইটেড, মানে যখন থেকে ওরা আমাকে মানে আমাদেরকে বলেছে যে ভাসান হবে মাসিরা যেও না যেও না, তো তখন থেকে এক্সাইটেড যে কখন হবে কখন হবে। আর মানে এতটাই এক্সাইটেড যে আজকে ঘুমই পাচ্ছি না। এত সুন্দর দৃশ্য দেখে কার ঘুম পায় বলো, কারোরই ঘুম পায় না, আর ঘুম পাওয়ার মতনও না। এখানে দেখো হরে কৃষ্ণ নামের মধ্যে এই ভূতেরা এখন বিড়ি টানছে, বিড়ি। এরাও সত্যি মানে এরা বলছে একটু রেস্ট নিয়ে নি, পেয়েছি এক সুযোগ দে এক টান। আর এরা দেখো কি নাচ, ওয়ে হয়ে একদম ওরা সেই ছিঙ্কু না করে নাক্কু নাকুর, দারুণ একদম দারুণ। আর এখানে দেখো এও বিড়ি টানছে, মানে যে যার মাঝখানে মাঝখানে একটু সুযোগ পেলেই মানে ফুকপাক দিয়েই ফুস ফুস। আর এই জায়গাটা মাঝখানে দাদুরাও নাচ করছিল, একটা দাদু। আর এখানে দেখো গোপাল ভাঁড় এনেছে, তারপরে মিকি মাউস, মানে নানান রকমের জিনিস, অনেক রকমের কিছু এনেছে। আর ভীষণই সুন্দর, ভীষণ মানে ভাসান ডান্স না দেখলে বুঝতেই পারতাম না যে এতটা সুন্দর হয়। মানে ছোটোবেলা মায়ের মুখে শুনেছিলাম যে আমাদের মগরাতেও নাকি সরস্বতী ঠাকুর নিয়ে বেরোয়, সরস্বতী পুজো হয়ে যাওয়ার পরে প্যান্ডেল ইয়ে নিয়ে বেরোয়। আর এখানে দেখো এদের মাঝখানে মানে সবাই আনন্দে আত্মহারা, আর এখানে কেউ ঘুম নিয়ে ব্যস্ত, মানে আমারই মতন বেশিক্ষণ জেগে থাকতে পারে না। বাট এরা হয়তো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, এর জন্য এদের ঘুম পাচ্ছে। বাট আমি তো দেখে দেখে অভ্যস্ত নই, তার জন্য আমি এখনও জাগ্রত, মানে এখন এক্সাইটেড হয়ে জেগে জেগে নাচ গান দেখছি। আর এরা তো দেখেছে, এরা প্রতি বছরই দেখে মনে হচ্ছে, জন্য প্রতি বছর দেখি, এবছর না একটু কমই দেখলাম, একটু নাক টেনে ঘুমিয়েই নি না হয়। আর এখানে বাজি ফাটানো হচ্ছে, সেই মজা সেই। আর এখানে দেখো এটা মদ খেয়ে পুরো ঢোল হয়ে আছে, ঢোলে বলছে যে ধুর, পেয়েছি একদিন সুযোগ, আজকের দিনে নাক কেটে চলে, আজকে খাবো না তো কবে খাবো, তাই না? আর দেখো ঘুরতে ঘুরতে প্রায় আড়াইটা বেজে গেছে এখন। আর মানে চারিদিকটা পুরো কুয়াশা, একদম পুরো ফাঁকা, মানে আমরা কয়েকজন রয়েছি হয়তো। তো এখন রাত তিনটে বাজে। আলু কুড়ি টাকা, ওরে ব্যাগ রে।